সম্পূর্ণ ফ্রিতে তৈরি এই লাল জলের মধ্যে যেসব পুষ্টি উপাদান রয়েছে তা আমাদের গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MeSisters channel. গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, গাছের গ্রোথ কমে যাওয়া, গাছ দুর্বল হয়ে যাওয়া, গাছে কুড়ি না আসা, কুড়ি এলেও ফুল ফোটার আগেই কুড়ি ঝরে যাওয়া, এই সব সমস্যার সমাধান এই লাল জল। এই সার তৈরি করার জন্য আপনার বাজারে যাওয়ার প্রয়োজন নেই। রান্নাঘরের ফেলে দেওয়া জিনিস থেকেই আপনি এই সার তৈরি করতে পারবেন। তো এই সার কি, এই সারের মধ্যে গাছের প্রয়োজনীয় কি কি পুষ্টি উপাদান রয়েছে, এই সার কিভাবে তৈরি করবেন, কিভাবে গাছে ব্যবহার করবেন, এই সব কিছুই আজ আমি এই ভিডিওতে আপনাদের বলবো। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। এই সার তৈরি করার জন্য আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে বিটরুট। এখানে আমি বিট ব্যবহার করেছি, আপনারা কিন্তু বিটের পরিবর্তে বিটের খোসা দিয়ে এই সার তৈরি করতে পারেন। আপনারা সবাই জানেন যে এই বিট আমাদের জন্য কতটা হেলদি, ঠিক ততটাই হেলদি আমাদের গাছের জন্য। তো আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো এই বিট দিয়ে তৈরি তিন রকমের সার কিভাবে গাছে ব্যবহার করবেন, কতটা পরিমাণে ব্যবহার করবেন, কোন কোন গাছে ব্যবহার করবেন। তাই পুরো ভিডিওতে আপনারা আমার সাথে থাকুন, কারণ কোনো জিনিস পুরোটা না জেনে গাছে ব্যবহার করলে গাছের ক্ষতি হয়ে যেতে পারে। একটা বড় সাইজের বিটের অর্ধেকটা ছোট ছোট করে কেটে আমি এই পাত্রের মধ্যে দিয়ে এর মধ্যে আমি 3 লিটার জল দিয়ে দিচ্ছি। আপনার কাছে যদি মাটির পাত্র থাকে তাহলে তো খুবই ভালো হয়, আর তা যদি না থাকে তাহলে আপনি এই সার প্লাস্টিকের পাত্রেই তৈরি করতে পারেন। আমার কাছে মাটির পাত্র নেই, তাই আমি এই সার প্লাস্টিকের পাত্রে তৈরি করছি। এবার এটা আমি ঢাকা দিয়ে ছায়াতে 24 ঘন্টার জন্য রেখে দেব। তবে আপনি চাইলে এটা 2 থেকে 3 দিনের জন্য রাখতে পারেন, তার বেশি না রাখাই ভালো। 24 ঘন্টা পর এই সার গাছে দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। দেখুন জলের কালারটা কি সুন্দর লাল হয়ে গেছে। বিটের মধ্যে যেসব পুষ্টি উপাদান রয়েছে তা এই জলের মধ্যে মিশে গেছে। বিটের মধ্যে রয়েছে calcium, magnesium, potassium, zinc, iron. এছাড়াও এর মধ্যে রয়েছে vitamin A, vitamin B6 R vitamin C. যেহেতু বিটের মধ্যে আয়রন আর ম্যাগনেসিয়াম আছে, তাই বিটের সার আপনার গাছের পাতা হলুদ হয়ে যাওয়া রোধ করবে। আপনার গাছ যদি দুর্বল হয়ে পড়ছে, ঝিমিয়ে পড়ছে, গাছের গ্রোথ কমে গেছে, তাহলে ম্যাগনেসিয়ামের কারণে সেই সব ঠিক হয়ে যাবে। বিটের জল ব্যবহার করার পর এই যে টুকরোগুলো থেকে গেল, এইগুলো আবার আপনি জল দিয়ে ছায়াতে রেখে দিন।
তবে প্রথমবার যদি আপনি একদিনের জন্য রেখে থাকেন, দ্বিতীয়বার আপনি দুদিনের জন্য রাখবেন। এইভাবে এটা আপনি 3-4 বার ব্যবহার করতে পারেন। দ্বিতীয় পদ্ধতি হলো আপনি বিট বা বিটের খোসাকে ব্লেন্ডিং জারে ভালো করে পিষে নিন। যদি আপনি এই সার ইনস্ট্যান্ট ব্যবহার করতে চান, এক দুদিন ভিজিয়ে রাখতে না চান, তাহলে বিট বা বিটের খোসাকে ব্লেন্ডিং জারে ভালো করে এইভাবে পিষে নেবেন। আমার কাছে যে অর্ধেকটা বিট ছিল সেই অর্ধেকটা বিট আমি সামান্য জল দিয়ে ব্লেন্ডিং জারে ভালো করে পিষে নিয়েছি। এবার এটা আমি ছেঁকে নেব। এটা ব্যবহার করার আগে অবশ্যই ছেঁকে নেবেন, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। শীতকালে রোদের তাপ খুব কম থাকে, আপনি যদি এটা ঠিক ফর্মে ব্যবহার করেন তাহলে মাটিতে ফাঙ্গাস হয়ে যেতে পারে। পার্মানেন্ট ফ্লাওয়ার প্ল্যান্টে হয়তো কোনো ক্ষতি নাও হতে পারে, কিন্তু শীতের গাছে আপনি যদি ঠিক ফর্মে কোনো কিছু ব্যবহার করেন তাহলে শীতের গাছ খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তাই শীতের গাছে কখনোই কোনো ঘন জিনিস ব্যবহার না করাই ভালো। তো আমি এখানে 1 কাপের মতো বিটের রস পেয়েছি। এর মধ্যে আমি 2 লিটার জল মিশিয়ে নেব। আপনি চাইলে এতে আরও 1 লিটার জল মানে 3 লিটার জল মিশিয়ে এটা ব্যবহার করতে পারেন। ছেঁকে নেওয়ার পর ছাঁকনির মধ্যে যেগুলো থেকে গেল সেগুলো কিভাবে ব্যবহার করবেন পরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বিটের মধ্যে যেহেতু পটাশিয়াম রয়েছে, তাই আপনার গাছে এই সারের ব্যবহারে ফুলের সংখ্যা অনেক গুণ বেড়ে যাবে, কুড়ি ঝরা বন্ধ হবে, ফুলের সাইজ বড় হবে, ফুলের কালার উজ্জ্বল হবে। টবের মাটি ভালো করে ভিজিয়ে এই সার আপনি দিয়ে দেবেন। শুধু মাটিতে নয়, এই সার আপনি গাছে স্প্রেও করতে পারেন। আপনার গাছের পাতা যদি কুঁকড়ে যাচ্ছে, এই সারের ব্যবহারে সেটাও ঠিক হয়ে যাবে। বিটের বা বিটের খোসার এই সার আপনি ফুল, ফল, সবজি, পাতাবাহার, ইনডোর, আউটডোর সব ধরনের গাছেই ব্যবহার করতে পারেন। এই সার আপনি আপনার গাছে 2-3 বার ব্যবহার করে দেখবেন, আপনি 100% রেজাল্ট এর থেকে পাবেন। এবার আমি আপনাদের দেখিয়ে দিই বিটের রস ছেঁকে নেওয়ার পর ছাঁকনির মধ্যে যেগুলো থেকে গেছিলো সেগুলো কিভাবে ব্যবহার করবেন। তো এর মধ্যে আমি 3 লিটার জল মিশিয়ে ঢাকা দিয়ে ছায়াতে 24 ঘন্টার জন্য রেখে দেব। আপনি চাইলে এটা 2 থেকে 3 দিনের জন্য রাখতে পারেন। 24 ঘন্টা পর এটা গাছে দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। তবে এটা আমি সরাসরি গাছে ব্যবহার করব না, এর সাথে জল মেশাবো। তার আগে এটা একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। বিটের মধ্যে ক্যালসিয়াম থাকায় এই সারের ব্যবহারে আমাদের গাছের রুট স্ট্রং হবে, আর আমাদের গাছের রুট যদি স্ট্রং হয় তাহলে আমাদের গাছও স্ট্রং হবে। হাফ লিটার এই সারের সাথে হাফ লিটার জল মিশিয়ে এটা আপনি গাছে ব্যবহার করতে পারেন। বিটের এই সার আপনি 20 থেকে 25 দিনে একবার ব্যবহার করবেন।
শীতকালে যেসব গাছ ডরমেন্সিতে থাকে সেই গাছে এই সার আপনি যদি ব্যবহার করেন তাহলে সেই গাছের গ্রোথও ভালো থাকবে। তো বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর ভিডিওটা আপনার পরিচিত সবার সাথে শেয়ার করবেন। আর যেসব বন্ধুরা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।